Nabinagar Titas T V, সত্যের পক্ষে সবসময়।
দীর্ঘ সতেরো বছর পর উপজেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত, সভাপতি মান্নান ও সম্পাদক নাজমুল নির্বাচিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় দীর্ঘ সতেরো বছর পর তৃণমূল নেতাকর্মীর কাউন্সিলিংয়ের মাধ্যমে উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার বাইশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার নবীনগর পৌর এলাকার জল্লা গ্রামের বুড়ি নদী সংলগ্ন মাঠে দিনব্যাপী অনুষ্ঠিত সম্মেলনের উদ্বোধন করেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জিল্লুর রহমান। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটি কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোস্তাক মিয়া। প্রধান বক্তা ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটি কুমিল্লা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক সাইদুল হক সাইদ। উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট এম এ মান্নানের সভাপতিত্বে এবং সদস্য সচিব নাজমুল করিমের সঞ্চালনায় সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য তকদির হোসেন মোহাম্মদ জসিম, সালাউদ্দিন ভুইয়া শিশির, শেখ মোহাম্মদ শামীম, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য হাফিজুর রহমান মোল্লা কোচি, অ্যাডভোকেট জহিরুল হক খোকন, আবু শামীম, মোহাম্মদ আরিফ, মমিনুল হক, রাজীব আহসান চৌধুরী পাপ্পু, কেন্দ্রীয় কৃষক দলের সহসাধারণ সম্পাদক কে এম মামুনুর রশিদ, সরাইল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুজ্জামান লস্কর তপু, নবীনগর পৌর বিএনপির আহ্বায়ক গোলাম হোসেন খান টিটু, সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানা সহ আরও অনেকে। উল্লেখ্য, বিনা প্রতিদ্বন্দ্বিতায় উপজেলা বিএনপির সভাপতি হিসেবে অ্যাডভোকেট এম এ মান্নান নির্বাচিত হলেও সাধারণ সম্পাদক পদে একাধিক প্রার্থী থাকায় গোপন ব্যালটে নির্দিষ্ট প্রতীকে ভোটের মাধ্যমে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়। নির্বাচনে মোট এক হাজার একশো চব্বিশ ভোটের মধ্যে মোহাম্মদ নাজমুল করিম পেয়েছেন পাঁচশো ছিয়াশি ভোট এবং মোহাম্মদ মলাই মিয়া পেয়েছেন পাঁচশো বিশ ভোট। বাতিল হয়েছে আঠারো ভোট। ফলে ছেষট্টি ভোটের ব্যবধানে মোহাম্মদ মলাই মিয়াকে পেছনে ফেলে মোহাম্মদ নাজমুল করিম সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন। কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় সাংগঠনিক সম্পাদক হিসেবে আশরাফ হোসেন রাজু আগে থেকেই নির্বাচিত হয়েছেন। News desk, Nabinagar Titas T V.
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, সালাম road, Nabinagar, Brahmanbaria.
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।